আমরা দেখছি আমাদের এই পথে যারা, তাদের চেহারা নুরানি। কথা কন, আমরা কালো কৃষ্ণ হইতে পারি কারণ আমরা আমল টামল অত ভালো না, কিন্তু আমাদেরকে এই পথের দিশা যারা দিছে, ফুরফুরার হুজুররা, শর্ষিনার হুজুররা, জৈনপুরের হুজুররা, আরও যত হক্কানি অলিরা, চেহারে বইলে চেহারাগুলো তাকাই থাকতে হয়। কথা কন, তাদের কাছে নূর আছে, তাদের কাছে এলেম আছে, আমল আছে, নূর আছে, ইবাদত আছে। আর যারা এখন নতুন ইসলাম, আমরা মানে মোবাইলে দেখি কি সুন্দর দেখায়, কিন্তু বাস্তবে যায় দেখেন যে কি ইসলাম দেখায়। এটি খালি দামি দামি ক্যামেরার কারণে এরকম সুন্দর চকচকিয়া দেখায়, কিন্তু আমাদের লগে মাঝে মধ্যে দেখা হয় বিমানবন্দর, ট্রেন ঘাটে, বিভিন্ন জায়গায় যাতায়াতে। এই যে রাইতে ওয়াজ শেষ করে যায়, হেরাও চা খাইতে নামে, আমরাও চা খাইতে নামি হাইওয়ে হোটেলে, একজনের লগে আরেকজনের দেখা হয়, মাঝে মধ্যে সাত আটজন দশজন একখানি হয়ে যায়। আমরা তখন দেখি আহারে মোবাইলে কিরম দেখায়, আসলে যাদের আকিদা সঠিক নাই, আমল সঠিক নাই, চেহারারও মিল নেই। মোবাইলটা ফালাই দিয়া বাস্তব ছায়া দেখিও কিচ্ছু নেই। আর যে অলিদের বিরোধিতা করো, এই আমলের বিরোধিতা করো, সেই মঈনুদ্দিন চিশতির ইন্তেকালের পরেও নব্বই হাজার লোক চেহারা দেখিয়া মুসলমান হয়েছে। চিন্তা করো, ফুরফুরা হুজুরদের দিকে তাকাও, সারসিনার হুজুরদের দিকে তাকাও, খালি তাকাই থাকতে মনে করবে। আমলের নূর, ইমানের নূর, তাকওয়ার নূর, হেদায়েতের নূর, যেরকম ঠিক না ঠিক? আমরা তো এগুলো চোখের সামনেই দেখি, এরপরেও যদি আল্লাহ কাউরে হেদায়েতে না রাখে, আমাদের তো কিছু করার।